সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আজ 29শে জুলাই 2025 রোজ মঙ্গলবার। আমরা এই মুহূর্তে যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাট। পাইকারি মূল্যে এখানে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো দর্শক, আজকে আপনাদের স্ক্রিনে কয়েক আইটেমের শুকনো মরিচ দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজারে তা কী দামে ক্রয় বিক্রয় করা হচ্ছে তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই ঝোলই হাটটি মূলত সপ্তাহে 2 দিন শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হয়, মঙ্গলবার এবং শনিবার। তো দর্শক, আজকে আপনাদেরকে স্ক্রিনে কয়েক আইটেম মরিচ দেখানোর চেষ্টা করব এবং সেসব মরিচ আজকের বাজারে কী দামে বিক্রি হলো তা আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশে এইসব মরিচ ক্রয় করতে পারবেন। তো দর্শক, স্ক্রিনে এই মুহূর্তে যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচের সেকেন্ড ক্লাস কারেন্ট মরিচ যেটাকে বলা হয়ে থাকে। এর থেকে উন্নত মানেরও আছে, তো এটা সেকেন্ড ক্লাস। আপনারা যেমন কোয়ালিটিটা চাবেন ঠিক ওই কোয়ালিটির মরিচটাই কিন্তু পঞ্চগড় থেকে নিতে পারবেন। দামের সাথেই মরিচের কোয়ালিটি ডিপেন্ড, মানে দাম যেমন মরিচের কোয়ালিটিও তেমন। এই মুহূর্তে যে স্ক্রিনে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে কারেন্টের 1 নাম্বার ফার্স্ট ক্লাস কারেন্ট। এই কারেন্ট মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। পঞ্চগড় জেলার ভিতরে সর্বোচ্চ ঝাল এই মরিচটা এবং কালারফুল। আপনারা দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনা, হাতে নিলে বোঝা যায়, এমনিতে আপনারা বুঝতে পারবেন না। তো দর্শক, এই পাশে আরেকটা মরিচ রয়েছে, এটা হচ্ছে জিরা বিন্দু মরিচ। এই জিরা বিন্দু ছোট ছোট এবং ঝালের দিক দিয়ে এটা পঞ্চগড় জেলার ভিতর দ্বিতীয়তম ঝাল জিরা বিন্দু। আপনার এর আগের ভিডিওতেও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। বিভিন্ন প্রকারের মানসম্মত সব শুকনো মরিচ এই পঞ্চগড় জেলায় উৎপাদিত হয়। দর্শক, তো আজকে আপনাদেরকে এখানকার ক্রেতার কাছ থেকে আজকের মরিচের বাজার দর এবং কিভাবে আপনারা সমগ্র বাংলাদেশ থেকে শুকনো মরিচ নিতে পারবেন তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে।
ঝোলই হাটে আজকে কি বাজার দরে শুকনো মরিচ ক্রয় করলেন আপনি?
আজকে মরিচ কিনছি কয়েকটা কোয়ালিটি। এই যে এটা একটা দেখেন, এটা first class current.
First class কারেন্টটা, এই ফার্স্ট ক্লাস কারেন্ট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা শুকনা এবং কালারের দিক দিয়ে আপনাদের আগেও বলেছি যে একটা ফার্স্ট ক্লাস মরিচ, এটা পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের ঝাল এবং কালারের দিক দিয়ে সেরা।
একদম।
তো আর কি কি জাতের মরিচ করবেন? এটার বাজার কি গেল আজকের বাজারে?
এটা বাজার গেছে আপনার 6600 টাকা থেকে 6800 টাকা, 6800।
6600 থেকে 6800। আর কি কি মরিচ ক্রয় করলেন আপনি?
এই পাশে একটা জিরা মরিচ কিনছি।
জিরা বিন্দুটা ছোট ছোট এবং ঝালের দিক দিয়ে পঞ্চগড়ের সেকেন্ড ক্লাস, যেটাকে বলে দ্বিতীয়তম ঝাল।
জি, জিরা বিন্দু।
মো ঝোল কত জানি।
জিরা বিন্দু, এটার বাজার কি গেল?
এটার বাজার গেছে আপনার 5600 থেকে 5800 টাকা, 5800।
5600 থেকে 5800 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে।
আর এ পাশে একটা সেকেন্ড ক্লাস কারেন্ট,
এটা সেকেন্ড ক্লাস কারেন্ট দেখতে পাচ্ছেন। মেসার্স আব্বাস ট্রেডার্স প্রতিনিয়ত অনেক মরিচ ক্রয় করে থাকেন। সেকেন্ড ক্লাস কারেন্ট, এটার বাজার দর কি গেছে আজকে?
এটার বাজার গেছে আপনার 6000 থেকে 6400 টাকা, 6400, 400।
6000 থেকে 6400। এবং ওই পাশে আরেকটা মরিচ ক্রয় করছেন আপনি,
এটা হচ্ছে আপনার জিরা বিন্দু, এটা সেকেন্ড কোয়ালিটি।
জিরা বিন্দু, সেকেন্ড কোয়ালিটির জিরা বিন্দু দেখতে পাচ্ছেন।
জি,
এটা ভাঙানোর কাজে ব্যবহৃত করা হবে, মানে কম দাম এটার দাম মনে হয় ভাই কম, তাই তো?
এটার বাজারে যে আপনার 4800 থেকে 5000, 5000 মন কম আছে।
4800 থেকে 5000 টাকা মন, মানে ওইটার থেকে অনেক দাম কম আছে। তো এটা ভাঙানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে। এ পাশে আপনাদের দেখালাম, ওই পাশে একটা আছে পাবনা মরিচটা। আজকের বাজারে পাবনা মরিচ কি দামে ক্রয় বিক্রয়, মানে আপনি ক্রয় করলেন?
আজকের বাজারে পাবনা মরিচ বিক্রি হয়েছে 4200, 4300, 4100,
4200, 4300, 4100, মানে এরকম এভারেজে যা আসে।
হ্যাঁ এরকম যা আসে।
আপনারা তো সরাসরি কৃষকের কাছ থেকে মরিচটা ক্রয় করতেছেন নাকি?
জি
আচ্ছা, কৃষক লাইনে দাঁড়ায় বিক্রি করতেছে, আপনারা দাম দর করে ওনাদের কাছ থেকে যেই মূল্যে ক্রয় করতেছেন ওই মূল্যেই আবার বিক্রি করতেছেন।
করতেছি।
মানে আপনাদের পারিশ্রমিক কি রাখেন?
আমরা প্রতি কেজিতে 2 টাকা কমিশন নেই।
প্রতি কেজিতে 2 টাকা কমিশন রাখতেছেন। সমগ্র বাংলাদেশেই পঞ্চগড় থেকে মরিচ পাঠাচ্ছেন, তাই তো?
জি
তো নতুন করে আপনার কাছে আজকে একজন মেহমান আসছে, আপনার কাছে একজন মেহমান আসছে যে সদর লালমনির হাট থেকে একজন ভাই আসছেন।
জি, একজন মেহমান আসে আপনার লালমনিরহাট থেকে,
উনি কতগুলো মরিচ ক্রয় করলেন? উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না দর্শক।
উনি আজকে 2 টন মরিচ ক্রয় করেছে।
2 টন, 2 টন মরিচ ক্রয় করছেন আজকে উনি। মোকামের জন্য, বিক্রির জন্য নাকি স্টোরের জন্য?
উনি দোকানে বিক্রি করে
দোকানে বিক্রি করে। আচ্ছা, আপনার এখানে নতুন করে কেউ যদি আসতে চায় আসতে পারবে তো সুযোগ সুবিধাগুলো?
ইনশাআল্লাহ আসতে পারবে, সুযোগ সুবিধা সবই আছে,
আচ্ছা, বর্তমানে স্টোরের জন্য হয়তো স্টোরের জায়গা অনেকটাই বর্তমান শেষের দিকে, স্টোরের জায়গা মনে হয় নাই বেশি একটা। তারপরেও যদি বর্তমান সময়টাতে স্টোর করা হয় কেমন হবে, মানে বাজার দর?
ভালো হবে। বর্তমান বাজার কম আছে, এই বাজার স্টোর করতে পারে।
সামনের দিনগুলোতে বাজার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ সিজনের শুরুতেও দাম ছিল অনেক বেশি।
বর্তমান চিকন পাবনা মরিচটা গোলা থেকে নিয়ে আসতেছে, ওটা একদম আপনার রং ভালো, শুকনা, তারপর মরিচটা একদম বটা ভাঙা নাই।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসে আপনারা মরিচ পাঠাচ্ছেন কন্ডিশনের সিস্টেমে, কন্ডিশনের মাধ্যমে, এটার সিস্টেমটা কি আপনারা যে পাঠাচ্ছেন?
সিস্টেম হলো আমরা 50 কেজির বস্তা পাঠাচ্ছি, অগ্রিম নিচ্ছি 1000 টাকা, 1000 টাকা নিচ্ছি।
প্রতি বস্তায় 1000 টাকা অগ্রিম রাখতেছেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে মরিচটা নিয়ে যাবে, তাই তো?
জি,
আচ্ছা, আপনাদের পারিশ্রমিক তো আপনি বললেন প্রতি কেজিতে 2 টাকা, এটাই আপনাদের পারিশ্রমিক, আর সমগ্র বাংলাদেশেই আপনারা দিচ্ছেন। তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
01736584512।
ধন্যবাদ আপনাকে। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের ঝোলইহাটের শুকনো মরিচের পাইকারি বাজার দর, অর্থাৎ ওনারা যেভাবে সমগ্র বাংলাদেশে মরিচ পাঠাচ্ছেন তা বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করলাম।
বাড়ি লাগানা নাই।
তো আপনারা যারা অনলাইনে মরিচ কেনাকাটা করেন তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মেসার্স আব্বাস ট্রেডার্সের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো অবশ্যই আমাদের চ্যানেলে যারা আজকে নতুন ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের শুকনো মরিচের আপডেটটি দেওয়ার চেষ্টা করি। আবার অন্য কোনো হাট থেকে শুকনো মরিচের সঠিক আপডেটটি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।